আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও।
নিয়ে।
আজকে আমরা যাব হচ্ছে পদ্মবিল। আর এই পদ্মবিল খুলনা থেকে কিভাবে যাবেন, কত টাকা ভাড়া এবং ফুল আছে কিনা, নৌকা ভাড়া কয় টাকা, সবকিছু জানাবো এই ভিডিও।
এখন
এখন যেহেতু পদ্ম ফুল ফুটছে আর সবাই দূর দূরান্ত থেকে ঘুরতে যাচ্ছিল, তো আমরাও এই জন্য চলে যাচ্ছিলাম পদ্মবিলে। আর বেশি দিন হয়তো বা এই পদ্মবিল থাকবে না, কারণ সামনে হচ্ছে পূজা আছে, পূজার পরে আর হয়তো ফুল। আপনারা যারা খুলনা থেকে যাবেন তারা প্রথমে চলে আসলেন জেলখানা ঘাট, আর জেলখানা ঘাট থেকে জনপ্রতি 5 টাকা দিয়ে চলে আসবেন এফআরে।
থাকবে না।
ঘাট পাড়ে এফআরে আসার পরে আপনারা মাহিন্দ্র বাস কিংবা আদার্স অন্য কোনো গাড়িতে করে তেরোখোদা বাজারে আসবেন জনপ্রতি 50 থেকে 60 টাকা দিয়ে। বাজার থেকে তেরোখোদা বাজার মাত্র 29 কিলোমিটার রাস্তা। আপনারা যদি মাহিন্দ্রে আসেন তাহলে আপনাদের সময় লাগবে 1 ঘন্টা, আর আপনারা যদি বাসে আসেন তাহলে 40 থেকে 45 মিনিট সময় লাগবে তেরোখোদা বাজার আসতে। তেরোখোদা বাজার থেকে 2 কিলোমিটার হচ্ছে পদ্মবিলা, এবং সেখানে হচ্ছে ভ্যানে করে জনপ্রতি 10 টাকা দিয়ে চলে আসবেন তেরোখোদা। আমি দীর্ঘ 5 বছর ধরে এই পদ্মবিলে আসতেছি, বাট এবারের মতো ব্যাড এক্সপিরিয়েন্স আগে কখনো হয় নাই আমার।
পদ্মবিলে সাথে
2023 সাল এবং 2024 সালে আমরা যখন পদ্মবিলে ঘুরতে আসছিলাম তখন আমরা 400 টাকা 500 টাকা নৌকা ভাড়া করছিলাম, বাট এখন সম্পূর্ণ ব্যতিক্রম।
এখন
জনপ্রতি 1000 টাকা নিয়ে হচ্ছে নৌকা ভাড়া শুরু হয় এবং তারা হচ্ছে 20 থেকে 40 মিনিট, সর্বোচ্চ গেলে 1 ঘন্টা। আমরা এর আগে যতবার আসছি ততবার মন ভরে ঘোরাঘুরি করছি এবং অনেক সময় ধরে ফুল দেখছি, বাট এবার সম্পূর্ণ আপনাদের যে প্রশ্নটি সবসময় বেশি কমেন্ট বক্সে দেখা যায় সেটি হচ্ছে ভাইয়া ফুল আছে কিনা।
ঘোরাই ব্যতিক্রম।
আসলে এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করবো এবার।
এক
একটা সময় ছিল যখন হচ্ছে পদ্মবিলে পদ্মফুল সম্পর্কে অনেকে জানতো না, অনেকে এখানে ঘুরতে আসতো না, বাট কিছু মানুষ ট্রাভেল করতে করতে এখানকার ভিউগুলো সুন্দরভাবে তুলে ধরছিল, যার কারণে বিভিন্ন জায়গা থেকে মানুষজন জানতে পারে তেরোখোদা পদ্মবিলে অনেক ফুল হয়, এজন্য দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসে পদ্মফুল দেখা।
দেখার জন্য
বর্তমানে শুক্রবার এবং শনিবার প্রচুর পরিমাণ ভিড় হয়, যার কারণে বাগানে বলতে গেলে এই পদ্মফুল বাগানে হচ্ছে তেমন বেশি ফুল। স্থানীয় কিছু মানুষের কাছে শুনতে পারলাম এবং জানতে পারলাম যে সকালের দিকে আসলে আপনি হয়তোবা অনেক পদ্মফুল দেখতে পারবেন, কারণ সকাল থেকে শুরু হয় পদ্মফুলে আসা যাওয়া এবং বিভিন্ন মানুষ যখন ঘুরতে আসে তখন অনেকগুলো ফুল নিয়ে যাওয়ার কারণে পরবর্তীতে যারা আসে তারা আসলে এইভাবে ফুল পায় না।
দেখা যায় না।
আমরা যখন গিয়েছিলাম তখন 4টা থেকে 5টা বাজে, বাট তখন আমরা অত বেশি বাগানে কিংবা এই যে পদ্মফুল বিলিয়ে হচ্ছে তেমন বেশি ফুল পাইনি। আমরা প্রায় 6 জন গিয়েছিলাম, হাতে গোনে আমরা 10 থেকে 12টি পদ্মফুল দেখছিলাম এবং সেগুলো সংগ্রহ করছি। এই ফুল সংগ্রহ করার কারণ হচ্ছে আপনাদের জন্য, কারণ আপনারা ভিডিওতে অনেকেই কমেন্ট করেন যে আসলে কি ফুল আছে কিনা, আপনাদের দেখানোর জন্য মূলত এই ফুলগুলো সংগ্রহ করা।
ছিলাম
তবে হ্যাঁ, বাগানে কিছু ফুল আছে, বাট ছবিতে আপনারা যত দেখেন ফুল তত ফুল না। আর এখানকার ঘুরতে আসা সব থেকে ভালো লাগা বিষয় সুন্দর একটা রাস্তা এবং সুন্দর পরিবেশ এবং এই পদ্মফুলের পানি আমার কাছে বেসিক্যালি অনেক সুন্দর লাগছে।
নাই।
আর এই ফুলগুলো তো অসাধারণ।
সাধারণ
আপনারা যারা যাবেন শুক্র শনি বাদ দিয়ে যাবেন এবং অন্য যে কোনো দিন সকালে চলে যাবেন, তাহলে আপনারা অনেক বেশি ফুল পাবেন এবং অনেক এনজয় করতে পারবেন।
আজকের
মতন এখানেই ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।